ভয়েস রয়েছে, এক্সারসাইজ রয়েছে, মুভমেন্টস রয়েছে, বাচিক অভিনয় রয়েছে। যা আমরা করছি সেটাই আমাদের হচ্ছে। আমি যে হাতটা এইভাবে বাড়িয়ে দিলাম, তাহলে আমার মুভমেন্টসের মতন হয়ে গেল। আমি হাতটা দাঁড়িয়ে এইভাবে আমি এখন মুখে কথা বলছি, তাহলে বাচিক কথা বললাম। নানান কিছু আছে, নানান কিছু শিক্ষা দীক্ষা আছে। সারা ভারতবর্ষে বড় বড় ডিরেক্টররা তারা কাজ করছে এই সাবজেক্টের ওপরে, বিভিন্ন থিয়েটারের মাধ্যমে মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায় সেটা নিয়ে কাজ করছে। তোমরা প্রশ্ন করো, তোমরা শেখো। বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ হচ্ছে। এই যে আজকে জবাদি এখানে অভিনয় করবে, একজন গুণী মানুষ, পদ্মাদি আজকে এখানে কাজ অভিনয় করবেন, তার ডিরেকশান, জবাদির ডিরেকশান। কালকে দেখবে যোগরাজ দা
একটু বেশি গুণী টুনি বললে ওরা এমনি ভয় পেয়ে যাবে। কেউ গুণী নয় যে আমরা।
হ্যাঁ একা করছে, ঠিক আছে। ফলে এই যে অভিনয় দেখা, ঠিক আছে, এই যে নাটক দেখা, এই দেখা খিদেটাকে বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে পশ্চিমবাংলাতে বড় বড় ডিরেক্টররা রয়েছে, বাইরে থেকে ডিরেক্টররা এসছে, তারা থিয়েটার করছে, বড় বড় হলে করছে, ছোট জায়গায় এসে করছে, বিভিন্ন ডিরেক্টররা এসে ওয়ার্কশপ করছে। এই তো জ্ঞান তৈরি করা, নিজেকে তৈরি করা, তৈরি শেষ নেই, এর শেষ নেই, প্রচুর গভীরে যেতে হবে। বড় বড় ডিরেক্টররা বড় বড় কাজ করে গেছে, প্রচুর কাজ করে গেছে। ফলে আজকের আমরা যোগরাজদাকে পেয়েছি, কালকে আরও তিনজন গুণী মানুষরা থাকবে, তার সঙ্গে আমরা আরও দুজন গুণী মানুষকে পেয়েছি, তাদের পেয়েছো। এই সবসময় প্রশ্নের মধ্যে থাকবে, অল টাইম প্রশ্ন, মেমোরি এক্সারসাইজ। দেখো মোবাইলটা আমাদের হাতে এসছে, মোবাইলটা কিন্তু আমরা মিস ইউজ করছি, ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা মিস ইউজ করছে। আমরা ছেলেরা কী করি, আ মেয়েটার ছবিটা দারুণ তো, বাহ খুব সুন্দর, আচ্ছা দুটো কী গো কেমন আছো তুমি, দেখে ছেড়ে দিলাম, হয়ে গেল আমার একটা লাইক। তুমি দেখতে পাবে বাসে, ট্রামে, ট্রেনে, অল টাইম সবার ঘাড় কিন্তু
ঘরেও।
কিছু কিছু না কিছু করছি আমরা অল টাইম, বাড়িতে কিছু না কিছু করছি, কিন্তু সময়টা নষ্ট হচ্ছে। এই মোবাইলটার মধ্যে সারা পৃথিবীটা আছে, পৃথিবীটাকে চেনা যায়, জানা যায়, বোঝা যায়, এই মোবাইলের সাথে কথা বলা যায়, সব কিছু পৃথিবীর মধ্যে এই মোবাইলের মধ্যে আছে। ফলে তুমি মোবাইলটার মধ্যে থেকে সব জ্ঞান অর্জন করতে পারবে। বড় বড় বিখ্যাত মানুষরা মোবাইলে রয়েছে, তাদের কথা রয়েছে, তাই না? ওরা একজন মানুষ, একজন টিচার, সে রোজ ক্লাস নেয়। আমি একদিন পড়ছিলাম একজন বিখ্যাত মানুষের কথা, রোজ ক্লাস নেয়, তার ড্রাইভারও সঙ্গে সঙ্গে যায়, গিয়ে একই কথা ক্লাস নেয়, নতুন নতুন জায়গায় গিয়ে ক্লাস নেয়। তো ড্রাইভার জিজ্ঞাসা করছে, স্যার আপনি তো রোজই ক্লাস নেন, একই ক্লাস আপনি করান, নতুন তো কিছু পাই না। তো বলছি এটা তো ঠিক বলেছিস তুই। বলে আজকে আমি ক্লাস নেবো না, আজকে তুই গিয়ে ক্লাস নিবি। তো স্যার আমি নেবো ক্লাস? বলছে হ্যাঁ তুই গিয়ে ক্লাস নিবি। এরা স্যার যা শিখিয়েছে, যা শেখায়, ও দূর থেকে বসে বসে সেটাকে জ্ঞান অর্জন করে ফেলে। ও গিয়ে স্মার্ট হবে একজন ড্রাইভার, ও গিয়ে ঢুকছে, ভাবছে স্যার এসছে, স্যার এসছে, স্টুডেন্টসরা ছাত্ররা ভাবছে স্যার এসছে, ও গিয়ে ওই স্যার যা শিখিয়েছে ও হুবহু করে ওটা শিখিয়ে দিয়ে এসছে।
ওই গিয়ে এবার যে স্যার সে তো গাড়িতে বসে আছে, বলছে স্যার আজকে সব শিখাই দিছি। বলে সব শিখাই দিছিস? বলছে হ্যাঁ স্যার। এবার দৌড়াতে দৌড়াতে একজন স্টুডেন্টস এসে বলছে স্যার, এই ড্রাইভারকে বলছে এই প্রশ্নের উত্তরটা তো আমি ঠিক বুঝতে পারলাম না। ড্রাইভারকে বলছে। এবার যে স্যার সে তো গাড়িতে বলছে, বলছে এই প্রশ্ন আমি দেবো না, আমার ড্রাইভার গাড়িতে বসে আছে, ও দেবে, ওর কাছে গিয়ে বুঝতে পারছো? ফলে এই যে দেখে শেখা, শুনে শেখা, ঠিক আছে, এর মধ্যেও অনেক জ্ঞান রয়েছে। ফলে আজকে যোগরাজদাকে পেয়েছি, অনেক কথা হলো, ধন্যবাদ যোগরাজদা। খড়দা থিয়েটার জোনের পক্ষ থেকে আমরা যোগরাজদার সাথে সকলে মিলে একটা ছবি তুলি।